দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক, সুদূর পাবনা থেকে আসছি সিরাজগঞ্জ জেলার ভাইরাল মিনি কক্স বাজার উথুনিয়া। আজকে এই উথুনিয়ার সৌন্দর্য আপনি দেখাবো। ইতিমধ্যে আপনার গণমাধ্যমে, ফেসবুক, ইউটিউবে এবং বিভিন্ন চ্যানেলে আপনারা দেখেছেন এই উথুনিয়ার এই সৌন্দর্য। আজকে চালচিত্র টিভি ক্যামেরায় আজকে দর্শক আমাদের পাখি রেডি। আজকে উথুনিয়ার সৌন্দর্য আমরা তুলে ধরবো, সাথে রাখবেন। আজকে আজকে দেখাবো আজকের এই উথুনিয়ার এই সৌন্দর্য, আমরা সাথে থাকুন।
দর্শক শ্রোতা মণ্ডলী, এই অপরূপ সৌন্দর্য, এই উল্লাপাড়ার এই উথুনিয়া সিরাজগঞ্জের এই স্পটটি আপনাদের কেমন লাগছে? আপনাদের মনকে বিকশিত করছে কিনা, আপনাদের মনকে প্রাণবন্ত করছে কিনা, আপনার পরিবার সহকারে আসা যায় কিনা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে চালচিত্র টিভির ক্যামেরায়, ড্রোনের চোখে, পাখির চোখে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে আজকে শুক্রবার ছিল, আজকে কিন্তু ব্যাপক পরিমাণ মানুষের সমাগম ছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, সন্তান, পরিবার নিয়ে সবাই কিন্তু এই উথুনিয়ার সময়টা ভাগ করার জন্য কিন্তু আসছিল। তারা বলছে এই জায়গাটি পানয় আসলেই কিন্তু পানির সৌন্দর্যের সাথে সাথে কিন্তু পর্যটক বাড়ে। দর্শক, তাহলে কিন্তু দেরি করবেন না, আপনারা চলে আসতে পারেন অবশ্যই উথুনিয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। ধন্যবাদ।